হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি স্পেশাল কিছু টিপস দেখাবো আপনাদেরকে, কিভাবে আপনার ফেসবুক পেজের কিছু সেটিংস আছে যেগুলো আপনি অন অফ বা হচ্ছে আপনি যদি রেগুলার চেক দেন তাহলে কিন্তু আপনার পেজটা দ্রুত গ্রো করবে এবং হচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। যাই হোক, প্রথমত আপনি যেটা করবেন, আপনার যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টগুলোর নিচে দেখবেন কমেন্টস আছে, তারপর হচ্ছে রিয়াকশান আছে। যাই হোক, তো যারা কমেন্টস করবে তাদেরকে সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখেন যারা কমেন্টস করছে, দেখেন কেন মানে যে কমেন্টসগুলো আসবে সেগুলোতে সবসময় লাভ রিয়াক্ট দিবেন, দেন হচ্ছে তাদেরকে একটা করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আপনি যত বেশি রিপ্লাই দেবেন তত বেশি আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং যত বেশি আপনি হচ্ছে রিয়াকশান দিবেন তত হচ্ছে আপনার রিচ বাড়বে, ঠিক আছে? এভাবে যদি আপনারা কাজগুলো করতে পারেন তাহলে কি হবে, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে গেলে কিন্তু ভিডিওটা মানে আপনার ভাইরাল হবে। দেখেন ভিডিও ভাইরাল করা ছাড়া কিন্তু কখনোই আপনার পেজটাকে আপনি গ্রো করাতে পারবেন না, ঠিক আছে? দেন আপনি চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমার হচ্ছে গ্রেট জব you had এত ভিউজ, ঠিক আছে? 4,75,000 ভিউজ আছে আমার, আর 66.5K হচ্ছে এঙ্গেজমেন্ট আছে। তো এত ডলার ইনকাম করেছি। যাই হোক, তো এগুলা দেখবেন এবং প্রতিদিন যেটা করবেন সেটা হচ্ছে আপনার উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করার চেষ্টা করবেন। যত বেশি উইকলি চ্যালেঞ্জগুলো দ্রুত ফিল আপ করতে পারবেন তত কিন্তু আপনি এই লিডার বোর্ডে থাকবেন এবং লিডার বোর্ডে ফার্স্টে থাকা মানে 10 নম্বর পজিশন পর্যন্ত থাকা মানে হচ্ছে আপনার পেজটা গ্রো করতেছে এবং গ্রো করবে খুব দ্রুত। এভাবে আপনারা কাজগুলো করবেন। দেন কি করবেন, এখানে দেখেন রেসপন্ড টু 49 কমেন্টস, মানে হচ্ছে 49 কমেন্টস আমি রেসপন্ড করি নাই, করতে বলতেছে, করলে আমার পারফরমেন্সটা ভালো হবে এবং হচ্ছে আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। দেন আপনারা এখানে চলে যাবেন মনিটাইজেশন নামক অপশনে। মনিটাইজ থেকে এখানে সাইন আপ অপশন কথা থাকবে, এটা আপনারা হচ্ছে আপনার পেজটাকে আপনারা হচ্ছে ভেরিফাইড করতে চাচ্ছেন কিনা ফেসবুকের আন্ডারে। ভেরিফাইড করলে অনেক সুবিধা, আবার অনেক টাকা কাটে, তো এটা প্রথমে আপনাদের করার দরকার নেই। যখন অনেক লাখ লাখ টাকা ইনকাম করবেন তখন করে নেন, সমস্যা নাই। আমার এখানে দুইটা সেট আপ আছে, এখনও বাকি সেট আপ আসে নাই। তো এখান থেকে আপনাদের কোনো কাজ নাই, এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখান থেকে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে দেখেন এখানে এই মনিটাইজেশন অপশনের একদম নিচে সেটিংস অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এই জায়গাটা নিয়ে আসবে। এখানে আসার পরে আপনাদের যেটা করতে হবে, এই মিডিয়া অপশনে ক্লিক করবেন। অনেক সময় আমাদের সামনে নিজেদের ভিডিও নিজেদের শো হয়, যেটা আমাদের ভিডিওর জন্য এবং পেজের জন্য ক্ষতিকর। নিজের ভিডিও নিজে কিন্তু ক্লিক করা যাবে না, দেখা যাবে না। সেজন্য আপনাদেরকে কি করতে হবে, এই যে নেভার অটো প্লে ভিডিও এই অপশনটাতে আপনাদের ক্লিক করা না থাকলে ক্লিক করে নেবেন।
এই যে আমি ক্লিক করে নিলাম, এখন কিন্তু আমার ভিডিও অবভিয়াসলি হচ্ছে আমার সামনে প্লে হবে না অটোমেটিকলি। যদি আপনারা এটা করতে পারেন তাহলে কিন্তু অনেকটা আপনার ভিডিও হচ্ছে কোয়ালিটি ভালো হয়ে যাবে। তারপর দেখেন আপনারা যখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনাদের এই যে মনিটাইজেশন এবং পেজ রিকমেন্ডেশন নামক একটা অপশন চলে আসছে। এখান থেকে আপনারা মনিটাইজেশনে ক্লিক করে দেখেন আপনাদের মনিটাইজ ঠিক আছে কিনা। অনেক সময় এদের এখানে কিন্তু মনিটাইজ ঠিক থাকে না, ঠিক আছে। এরপর চলে আসবেন হচ্ছে পেজ স্ট্যাটাসে। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর দেখেন আপনার পেজ স্ট্যাটাসটা ঠিক আছে কিনা। এখানে দেখেন good news, no violation to show এবং এখানে টিক মার্ক আছে। এখানে যদি লাল মার্ক থাকে তার মানে হচ্ছে আপনার পেজে কাজ করে কোনো লাভ নাই। এবং এখানে দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে আমার, তারপর হচ্ছে মনিটাইজেশনও অ্যাক্টিভ আছে। আপনাদের এই দুইটা যদি অ্যাক্টিভ থাকে তার মানে এই পেজ নিয়ে আপনি কাজ করলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। আর যদি এখানে ইনঅ্যাক্টিভ দেখায় বা কোনোটাতে সমস্যা দেখায় তাহলে কিন্তু কখনোই আপনার এখান থেকে ইনকাম আসবে না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং নেক্সট কোনো প্রবলেম নিয়ে যদি আপনাদের ভিডিও লাগে তাহলে অবশ্যই আমার পেজে আপনারা নক করতে পারেন, অবশ্যই আইডি দিয়ে নক করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব সেরকম ভিডিও বানানোর জন্য, প্লাস হচ্ছে আপনাদেরকে হেল্প করার জন্য। তো thanks for watching my videos. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।